আমাদের বাঙালির সব সময় আসার উপর আমরা নির্ভর করে থাকি ওরা আশাহত করে ঠিকই ইনশাল্লাহ আমরা আশা করি যে এরপরে ওরা ঘুরে দাঁড়াবে পেন্সিলভেনিয়া ক্যান ওসব জায়গা থেকে চলে আসছে একজন অস্ট্রেলিয়া থেকেও আসছে তারা খুবই এক্সাইটেড আই হোপ দেউ দ্য ই নো বাট আমি আশাবাদী হ্যাঁ আমি খুবই আশাবাদী যে বাংলাদেশ এক সময় পরপর অনেকগুলো গেম জিতবে এটুকু আমি চাই আশা করি ভালো করবে এটা তো জাস্ট প্র্যাকটিস ম্যাচ ওয়ার্ম আপ ম্যাচ এখানে দেখতেছে তাদের পারফরমেন্সটা যেখানে ল্যাকিংগুলো আছে ওগুলো হয়তো বা ওগুলো নিয়ে হয়তো ইউনো ইম্প্রুভ করার চেষ্টা করবে এবং নেক্সট পর্বে যে বা মূল ম্যাচগুলোতে যে হয়তো ভালো করার চেষ্টা করবে এটাই আশা করতেছি আমরা বাংলাদেশে

বিভিন্নভাবে অবদস্থ হতে হচ্ছে বাংলাদেশ টিমে মাহমুদুল্লাহ তার পারফরমেন্স দিয়ে তার প্রফেশনালিজম দিয়ে তার ফিটনেস দিয়ে সবসময় প্রমাণ করছে যে হিজ গুড অ্যান্ড হিজ ডুইং ভেরি ওয়েল